যুদ্ধ আমার ভালোই লাগে, কেমন স্বপ্নের মতো সাঁই সাঁই রকেট উড়ে যায়, সাকরাইন উৎসবের মতো আকাশে উড়ে রং বেরঙের যুদ্ধ বিমান। সেহরির শেষ সময় জানান দেয়ার মতো বারবার বেজে ওঠে সাইরেন। স্কুল শেষে দৌড়ে পালানো কিশোর কিশোরীর মতো দিকবিদিক ছোটে মানুষ, ভীত খরগোশের মতো লুকিয়ে পড়ে গর্তে। ভ্রাতৃত্বের পরম মমতায় কাঁধে কাঁধ সেনাদলের। আপন ভূমিকে সন্তানের মতো আগলে রাখার ভালোবাসা মাখা চোখ আমার বড্ড ভালো লাগে। শুধু ভালো লাগে না বোমার আঘাতে ছিন্ন ভিন্ন শরীর, ভালো লাগে না ল্যান্ডমাইনে হারানো পা, ছাই হয়ে যাওয়া স্বপ্নের সংসার, ক্ষুধার্ত শীর্ণ হাত, নিথর মুঠোতে শেষ নীল খাম, বন্ধ হয়ে যাওয়া ঠোঁটে শেষ প্রার্থনা অথবা প্রিয় কোনো নাম।